সন্তানকে বকাঝকা না করে শাসন করার ৬টি সেরা উপায়, প্রতিটি বাবা মায়ের জন্য জরুরি গাইড। আপনি কি জানেন, গবেষণায় দেখা গেছে যেসব বাবা মা প্রতিদিন সন্তানকে বকাঝকা করেন তাদের সন্তানদের আত্মবিশ্বাস, সৃজনশীলতা, এমনকি শেখার আগ্রহ ধীরে ধীরে কমে যায়। শুধু তাই নয়, তারা বড় হয়ে বাবা মায়ের সাথে মেলামেশা, কথা বলা বন্ধ করে দেয়। কিন্তু সন্তানকে শাসন করাও তো দরকার, নইলে সে সঠিক ভুলের পার্থক্য বুঝবে কীভাবে? আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ৬টি বৈজ্ঞানিক ও বাস্তবিক উপায়, যেগুলো ব্যবহার করলে আপনি একবারও চিৎকার বা বকাঝকা না করে সন্তানকে শাসন করতে পারবেন। বরং আপনার সন্তান শেষ ইচ্ছায় হাসি মুখে ভালোভাবে আপনার কথা শুনবে। এই ভিডিও প্রতিটি অংশ মনোযোগ দিয়ে শুনুন, কারণ এক একটা উপায় আপনার প্যারেন্টিং এর বিপ্লব ঘটাতে পারে। নাম্বার 1, শব্দ নয়, চোখের ভাষা দিয়ে বোঝান। আমরা অনেক সময় ভাবি বাচ্চাকে বোঝানোর জন্য চিৎকার করা জরুরি, কিন্তু মনোবিজ্ঞানের গবেষণায় বলছে শিশুদের মস্তিষ্ক ভয় পেলে চিন্তা করার ক্ষমতা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। অর্থাৎ আপনি যতই বকুন, সে তখন আপনার কথা বোঝার চেষ্টা করবে না, বরং ভয়ের প্রতিক্রিয়া দেখাবে। এখানে আসে চোখের ভাষা। বাচ্চা যদি কিছু ভুল করে সঙ্গে সঙ্গে গলা না চড়িয়ে তার চোখের দিকে শান্ত কিন্তু দৃঢ়ভাবে তাকান। মুখের অভিব্যক্তি দিয়ে জানান আপনি খুশি নন। আপনার ঠোঁটের কোণ সামান্য নিচের দিকে নামান, চোখ খানিকটা ছোট করুন। এটি আপনার গভীরতা বোঝাবে। উদাহরণ, ধরুন আপনার ছেলে ডাইনিং টেবিলে খাবার সরিয়ে ফেলেছে। আপনি কিছু না বলে শুধু চুপচাপ তাকিয়ে থাকলেন। কয়েক সেকেন্ড পর সে নিজে থেমে যাবে এবং বুঝতে পারবে কিছু ভুল হয়েছে। কেন কাজ করে? মানুষের মধ্যে 93% যোগাযোগ হয় অশাব্দিকভাবে, নন ভার্বাল। চোখের ভাষা, শরীরের ভঙ্গি এসব বাচ্চাদের জন্য খুব শক্তিশালী বার্তা বহন করে। নাম্বার 2, শাস্তি নয়, পরিণতি বুঝিয়ে দিন। তুমি এটা করলে আমি মারব বা আমি তোমাকে বকবো, এই ধরনের ভয় ভিত্তিক শাসন সাময়িকভাবে কাজ করলেও দীর্ঘমেয়াদে ক্ষতিকর, কারণ বাচ্চা শিখে যায় ভয় না থাকলে নিয়ম মানার দরকার নেই। এর পরিবর্তে ব্যবহার করুন ন্যাচারাল। তুমি যদি খেলনা গুছিয়ে না রাখো তাহলে কাল এটা নিয়ে খেলতে পারবে না। তুমি যদি সময় মতো হোমওয়ার্ক না করো তাহলে আজ টিভি দেখার সময় কমে যাবে। উদাহরণ, আপনার মেয়ে হোমওয়ার্ক ফেলে খেলতে গেছে, তাকে বকা না দিয়ে বলুন, তুমি যদি এখন হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা একসাথে গল্পের বই পড়ব, কিন্তু যদি না করো তাহলে আজ রাতে গল্পের সময় থাকবে না। কেন কাজ করে? এতে বাচ্চা শিখে তার কাজের পরিণতি কী হতে পারে। ভয় নয়, বরং দায়িত্ববোধ তৈরি হয়।
নাম্বার 3, শান্ত স্বরে বার্তা দিন, কিন্তু দৃঢ় থাকুন। অনেক বাবা মা মনে করেন শান্তভাবে বললে বাচ্চা গুরুত্ব দেবে না, কিন্তু গবেষণায় বলছে বারবার একই বার্তা শান্ত কিন্তু দৃঢ়ভাবে দিলে বাচ্চা বেশি মানে। কীভাবে করবেন? সরাসরি চোখের দিকে তাকিয়ে বলুন, আমি চাই তুমি এখন তোমার জুতা পরে নাও। যদি না শোনে, একই কথা একই স্বরে আবার বলুন। চিৎকার নয়, কণ্ঠস্বর যেন দৃঢ় ও আত্মবিশ্বাসী হয়। উদাহরণ, আপনি সন্তানকে খেলনা গুছাতে বললেন, কিন্তু সে টিভি দেখছে। একবার বলুন থামুন, আবার বলুন, দ্বিতীয়বার গিয়ে টিভি বন্ধ করুন, কোনো রাগ ছাড়াই। কেন কাজ করে? চিৎকারে ভয় হয়, কিন্তু ভয় দ্রুত চলে যায়। শান্ত দৃঢ়তা আসে সম্মান, যা দীর্ঘস্থায়ী। নাম্বার 4, ভালো কাজে প্রশংসা করুন। শুধু ভুল ধরলে সন্তান মনে করে সে যাই করুক বাবা মা খুশি হবেন না, এতে তার আত্মবিশ্বাস কমে যায়। তাই ভুল ধরার পাশাপাশি ভালো কাজ ধরা শিখুন। উদাহরণ, আজ তুমি খুব সুন্দর করে পড়াশোনা করেছো, আমি খুশি। তুমি আজ ছোট ভাইকে সাহায্য করেছো, এটা খুব ভালো কাজ। কেন কাজ করে? প্রশংসা বাচ্চাদের মস্তিষ্কে ডোপামিন বাড়ায়, যা শেখার আগ্রহ এবং ভালো আচরণ পুনরাবৃত্তি করার প্রবণতা তৈরি হয়। নাম্বার 5, নিয়ম আগে থেকে স্থির করুন। বাচ্চারা যেন জানে কোনটা করা যাবে আর কোনটা নয়। আগে থেকে নিয়ম না থাকলে হঠাৎ শাসন করলে তারা অবিচার মনে করে। কীভাবে করবেন? পরিবারের নিয়ম তৈরি করুন, ঘুমানোর সময়, পড়ার সময়, খেলার সময়। নিয়ম ভাঙলে কি হবে আগে থেকে বলে রাখুন। উদাহরণ, রাত 9টার পর টিভি নয়। এই নিয়ম যদি প্রতিদিন মেনে চলেন তবে শাসন করার প্রয়োজনই কমবে। কেন কাজ করে? নিয়ম পরিষ্কার থাকলে বাচ্চা মানসিকভাবে প্রস্তুত থাকে, ফলে দ্বন্দ্ব কমে। নাম্বার 6, নিজে উদাহরণ দিয়ে দেখান। শিশুরা কথা শোনাচ্ছে কাজ দেখে শিখে বেশি। তাই আপনি যা চান সন্তান করুক, আগে নিজে করুন। উদাহরণ, আপনি যদি ফোন ব্যবহার করার সময় সীমিত রাখেন, সন্তানও শিখবে। আপনি যদি অন্যকে সম্মান করেন, সন্তানও সেই অভ্যেস নেবে। কেন কাজ করে? বাচ্চারা তাদের বাবা মাকে রোল মডেল ভাবে, তাই আপনার আচরণে তাদের আচরণের ভিত্তি। মনে রাখবেন, শাসন মানে ভয় দেখানো নয়, বরং সঠিক পথে চলতে শেখানো। এই 6টি উপায় ব্যবহার করলে আপনার সন্তান শুধু আপনার কথা শুনবে না, বরং আপনাকে শ্রদ্ধা করবে, ভালোবাসে এবং নিজের জীবনে ভালো অভ্যেস করে তুলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।